সন্ধেবেলা নদীর ধারে দাঁড়িয়ে তোমরা কার জন্য অপেক্ষা করছো জানি না, কিন্তু আমার বান্ধবী আমার কাছে চলে এসেছে। ও আমাকে ঠিক এই জায়গাটায় ঘুরতে নিয়ে যাবে বলে।
ফেরিঘাটে উঠেছি, ফেরিঘাটে না কি জানো,
হ্যাঁ, এটা ফেরিঘাট। বল লঞ্চে উঠেছি।
ফেরিঘাটের লঞ্চ, ফেরিঘাটের লঞ্চে উঠেছি। ফার্স্ট টাইম এরকম সিটে বসে যাচ্ছি আমি, ফার্স্ট টাইম, তাও আবার এই ব্যক্তিটির জন্য।
বল প্রসাদও খেয়েছিস ভূতনাথের, এদিকে সরে আয়।
ও হ্যাঁ, আজকে খুব ভালো একটা জিনিস হয়েছে। এতবার বাবা ভূতনাথের কাছে এসেছি কিন্তু কোনোদিন আমি প্রসাদ পাইনি। মাথা ঠুকেছি আর চলে গেছে, মাথা ঠুকেছি আর চলে গেছে। কিন্তু এই ফার্স্ট টাইম আমি এসে, তাও আবার ওর জন্য, সবকিছুই যতবার ভালো হয়েছে এই বছরটা আমি দেখেছি, মানে ডিসেম্বর থেকে ভীষণ লাকি পার্সন আমার কাছে এই মুহূর্তে, কজ আমি ভালো ভালো জিনিস করতে পারছি শুধুমাত্র ওর জন্য। এই যে ওই যে ওই জায়গাটায়, এই মুহূর্তে আমি ওই জায়গাটায় যাব, এই ফেরিঘাট, এখান থেকে এতটা হাঁটতে হাঁটতে আবার এতটা যেতে হবে।
গঙ্গার এই পার থেকে ওপারের দৃশ্যটা দেখতে সত্যি খুব ভালো লাগতো, কিন্তু আমার জানা ছিল না যে এখানে বারোটা জ্যোতির্লিঙ্গের দর্শন আমি একই স্থানে এত কাছ থেকে দেখতে পাবো। চলো তাহলে তোমাদেরকে প্রত্যেকটা মন্দিরের দর্শন করিয়ে নিই। এন্ট্রান্সটা এতটাই সুন্দর ছিল, দেখে প্রথমে আমার মনে হলো আমি কোনো গুহার মধ্যে থেকে ভেতরে এলাম। প্রত্যেকটা মন্দির তোমাদেরকে আমি দর্শন করাচ্ছি। মন্দিরগুলো দেখে আমার জাস্ট মনটা ভরে গেল, মনে হলো যেন আমি একই জায়গায় সব কটা ধামকে একই সাথে পেয়ে গেলাম। বাবা কেদারনাথ, বলো হর হর মহাদেব, মহাকালেশ্বরম। মহাদেবের ভক্তদের আমি বলতে চাই, যারা বারোটা জ্যোতির্লিঙ্গ এখনও পর্যন্ত তোমরা ভ্রমণ করনি, যেখানে যেখানে এই ধাম রয়েছে, তাদেরকে আমি বলবো অতি সহজে আহিরিটোলা ঘাট থেকে একটা ন টাকার টিকিট কেটে বোটে করে তোমরা চলে এসো হাওড়ার ঠিক অপোজিটের ঘাটে আর কি। সেখানে এসে জাস্ট ফেরিঘাট থেকে সোজা হেঁটে লেফট হ্যান্ড সাইড ধরে আগেন সোজা হেঁটে তোমরা এই মন্দিরটি দেখতে পাবে। সেখানে বারোটা জ্যোতির্লিঙ্গ একই স্থানে খুব সুন্দর করে সাজিয়ে তোলা হয়েছে। না দূরে না গিয়েও কাছে বসে বারোটা জ্যোতির্লিঙ্গের দর্শন করার সুযোগ পাচ্ছি। আমি বলবো বিকেল চারটে থেকে পাঁচটার মধ্যে মন্দিরে আসার চেষ্টা করো, যেটা ডে লাইট থেকে ইভিনিং লাইটের একটা সুন্দর মাধুর্যতা উপভোগ করতে পারবে। সবশেষে সন্ধে আরতি দেখে আমরা মহাদেবের দর্শন করে বাড়ির দিকে ফিরে এলাম।
বলো হর হর মহাদেব।
আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো।
টাটা। টাটা।